আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রেসিপি দেখেন গরু গোস, সুন্দর করে গরু গোষ্ঠী বাড়াময় মশলা দিয়া, জিরা টিরা গরম মশলা বাটা দিয়া রান্না করবো। Shopner Ranna Ghor-এ আজকে গরু গোস রান্না হবে, আর সাথে করলা ভাজি হবে। তা আপনারা আমার ভিডিওটা দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার খুবই দরকার। আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আর নতুন বন্ধু রইলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন। তা চলেন Shopner Ranna Ghor-এ গরু গোস রান্নার আয়োজন করি। মেখে জুখে বসামো। এই যে তেজপাতা, কিছু কাঁচামরিচ দিব, এই যে পেঁয়াজ কুচি, লবণ, পেঁপে দিয়ে গরু গোস দিয়ে রান্না। আর এই যে এলাচ, দারচিনি, গরম মশলা, তেল পরিমাণ মতন। পেঁপে দিয়ে রান্না করবো তো খুব সুন্দর করে। এখানে জিরা মরিচ বাটা, এখানে আদা রসুন জিরা বাটা, সব কিছুই দিছি। হলুদ দিনে হলুদের গুঁড়া, সুন্দর করে মশলাটা একটু মাখিয়ে আগে আগে। গরু গোশটা দিতেছি, বিসমিল্লাহ। এই যে গরু গোশটা সুন্দর করে মাখিয়া জুখিয়া কতক্ষণ রাখবো, তারপরে রান্না করলে এইটা খুবই স্বাদ লাগবো। পেঁপে দিয়ে রান্না করুন, গরু গোশ দিয়া পেঁপে দিয়ে। দেন কত সুন্দর হয়েছে কালারটা। পেঁপে দেবো তো, এর কারণে বেশি একটা মরিচ টরিচ দেবো না, সাদা সাদা করে রান্না। তো এখানে আমি কড়াই দিয়ে দিছি, গরম হয়ে গেছে। উস্তা ভাজি করবো, গরু গোস রানবো, গ্যাস নাই, দেখেন বাইরে বৃষ্টি। তেল দিয়ে দিলাম কড়াইয়ের ভিতরে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি। কষ্ট হইতেছে বন্ধুরা, অল্প জায়গা তো, বারান্দা বুঝে নিত আপনারা। তো সুন্দর করে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেলে, এদিকে বাইরে পড়তেছে বৃষ্টি, বৃষ্টি ছিটাইতেছে, ভালোই লাগতেছে রান্নাটা করতে। কিন্তু ঘরে সব গরম হইতেছে।
যদি আমাদের রান্নাটা আপনাদের পছন্দ হয় তো ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। একটু সাদা লাল লাল করে লই। ভাজি গরু গোস ভুনা করবো, মেহমান আইবো, আমার বাসুর আইবো। টাটকা করলা ভাজি করবো আর সাথে গরু গোস্ত পেঁপে দিয়ে রান্না করবো। তাই এই যে পেস্টটা আমার আধা আধা ভাজা ভাজা হয়ে গেছে, এই যে লবণটা দিলাম, দিয়া সুন্দর করে আন করলা দিমু। দেন বৃষ্টির পানি পড়তা আছে, আল্লাহর কি নিয়ামত, সবই আল্লাহর ইচ্ছা। বিসমিল্লাহ। বান্দারা কত কষ্ট করে বৃষ্টি আহে, বৃষ্টিটা খুবই দরকার। আমি সুন্দর করে করলাটা ভাজি করবো বৃষ্টির দিনে মনের মাধুরী দিয়া, তারপরে গরু গোশটা রান্না করুম। তাই দেখেন আমার করলা ভাজিটা কত সুন্দর করে একদম সবুজ সবুজ ভাজি হয়েছে, দেখছেন? সবুজের ভিতরে বইয়ে রান্ধি তো বৃষ্টির মধ্যে, খুব সুন্দর হয়েছে ভাজিটা, সবুজ সবুজ। আরেকটু হইব মশমশা, সেই হয়েছে আমার ভাজিটা, দেখছেন কত সুন্দর হয়েছে, দেখেন একদম সবুজ। তাই যে আমার করলা ভাজিটা একদম সবুজ সবুজ টাটকা করলা, যে সুন্দর হয়েছে বন্ধুরা ভাজিটা, দেখেন খুব সুন্দর হয়ে গেছে ভাজিটা। আর নামাই নেবো, একদম গলে গেছে। আমি করলা ভাজিতে কোনো সময় পানি কোনো কিছু দিই না, সুন্দর করে শিখকে শিখকে ভাজি করে লাই। তো আমার ভাজিটা কত সুন্দর হয়েছে রান্না, দেখেন এইভাবে আপনারা রান্না করে খাইয়েন, দেখছেন? তাই যে আমি গরু গোস মাখিয়ে ঝুঁকিয়ে রাখছি 1 ঘন্টার উপরে, এখন চুলা দিয়ে দেবো, সুন্দর হইতে থাক, আল্লাহর নিয়ামত। তাই দেখেন আমার গরু গোস্তের কালারটা দেখেন যাস কত সুন্দর, ফাটাফাটি, খুবই সুন্দর হয়েছে। পানি পুনি দিনে দিয়ে কষান নিয়েছে, আর একটু কষান দিই, তারপর পেঁপে এনে দিয়ে দিতেছে কাটটা, একটু দিয়ে কষাইয়া পরে পেঁপে দিয়ে দেব। কালারটা সেই হয়েছে, কিন্তু ময় মশলা বেশি হয় না, পেঁপে দিব না এই কারণে দেখা যায় এরকম। আর গরু গোস্তের একটু ঝাল ঝাল না হলে গরু গোস্তটা খাইতে মজা লাগে না, একটু ঝাল ঝাল খাইবেন মজা লাগবে। তো এই যে আমার গরু গোস কত সুন্দর করে কষানো হয়ে গেছে, 2 কষান দিছি, একদম চাক্কা গোসগুলান। এখন আমি পেঁপে দিয়ে কষামো। এই যে কি সুন্দর পেঁপে টাটকা, দেখছেন পেঁপে গুলান আমার। বিসমিল্লাহ বিসমিল্লাহ করলে বরকত হয় সব জিনিস, আল্লাহ পাকে বরকত দিয়ে দেয়, নিয়ামত দেয় আল্লাহ। তাই যে আমি পেঁপে গুলান দিয়ে দিছি, আর সুন্দর করে একটু কষাকষি করে লই, কষাকষি করে এবার জল দিয়ে দেবো। ওই তো আগে।
এই দেখেন আমার গরুর গোশটা কত সুন্দর করে রান্না হয়েছে। আর একটু হইব, নামাই চা বানাইতেছি, খুব সুন্দর হয়েছে। তো এই যে আমার গরুর গোশটা রান্না সুন্দর করে পেঁপে দিয়ে মাখা মাখা হয়ে গেছে। তরকারিটা খুবই সুন্দর হয়েছে, মজাদার হয়েছে। আমি একটু জিরা দিয়ে নামাই দিই। এই যে দেখেন জিরার গুঁড়ি দিয়ে দিলাম, হয়ে গেছে, লিবাই দেবো। তো এইভাবে আপনারা বাড়িতে রান্না করে অবশ্যই খাইবেন, খুবই মজা পাইবেন। শেষ, চুলাটা লিখে দিই। তো এই যে আমি গরু গোস রান্না করছি আর সাথে করলা ভাজি করছি, আপনাগুলোকে তো শেয়ার করছি। তো আমাদের গরু গোশটা রান্না কেমন হয়েছে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমাদের পাশে এতক্ষণ থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।